بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই হাজার চব্বিশের ভারতের লোকসভা ইলেকশনে যে কিছু রেজাল্ট আপডেট হওয়ার বাকি ছিল সেগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইবার লোকসভার এই নির্বাচনে মোটামুটি চব্বিশ জনের মতো মুসলিম ক্যান্ডিডেট সফলতা অর্জন করেছেন। যদিও এখানে একটি জিনিস লক্ষ্য করার মতো আছে যে সম্পূর্ণ ভারতবর্ষে যে মুসলমানের সংখ্যা আছে তাদের মধ্য থেকে শুধুমাত্র চব্বিশটি ক্যান্ডিডেটের বিজয় সেটি খুবই সামান্য মনে হচ্ছে। এর সাথে সাথে পিছনের ইলেকশনের থেকে অনেক কম, কেননা দু হাজার উনিশ সালে লোকসভা ইলেকশনে মোটামুটি সাতাশটি মুসলিম ক্যান্ডিডেট বিজয় হন আর তারপর লোকসভাতে পৌঁছেছিলেন। কিন্তু হ্যাঁ, এটা আমরা অবশ্যই বলতে পারি যে এইবারের নির্বাচনে মুসলিম ক্যান্ডিডেটের স্ট্রাইক রেট অনেক বেশি, মানে অন্যান্য নির্বাচনের তুলনায় এই বছরের নির্বাচনে মুসলিম প্রার্থীরা অনেক ভালো রেজাল্ট করেছেন। কেননা আমাদেরকে এটি একদমই ভোলা উচিত নয় যে অপোজিশন পার্টি থেকে পাঁচশো তেতাল্লিশটির মধ্যে শুধুমাত্র আটাত্তর জনকে মুসলিম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়, আর যেটি পিছনের দু হাজার উনিশ সালের ইলেকশনে একশো পনেরো থেকে অনেক কম ছিল। আর মুসলিম ক্যান্ডিডেটসের এই যে নাম্বার এত দ্রুত গতিতে কেন কমে গিয়েছে সেটি আপনারা খুব ভালোভাবে জেনে আছেন। কেননা পিছনের কিছু বছর ধরে যেমনভাবে ভারতের রাজনীতিতে পরিবর্তন হয়েছে, বিজেপি সরকার যেমনভাবে মুসলিমদের উপর বিভিন্ন বিল পাশ করিয়েছে, সেই জন্য অপোজিশন পার্টির লিডাররা মুসলিম প্রার্থীদেরকে টিকিট দিতে ভয় পাচ্ছিল। আর সেই জন্য এবার যে সমস্ত জায়গাগুলোতে মুসলিম প্রার্থীদেরকে দাঁড় করানো হয়েছে সেগুলো খুব সেফ জায়গা, মানে বেশিরভাগ সেগুলো মুসলিম বহুল এলাকা। যদিও এর আগের ভিডিওতে আমরা মুসলিম প্রার্থীদের উপর কিছুটা ইনফরমেশন দিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু সেটা ছিল শুধুমাত্র সেই সমস্ত প্রার্থী যারা বিজেপি প্রার্থীকে হারিয়েছিল। কিন্তু এই ভিডিওর নিচে কিছুজন কমেন্ট করেছিলেন যে ভারতবর্ষে কতটা মুসলিম এমপি হয়েছেন, তাদের নাম এবং কোথা থেকে হয়েছেন সেই নিয়ে এটি কমপ্লিট ভিডিও বানানো হোক। তো এই জন্য আমরা এটি ডিটেলস ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আমরা কথা বলি সেই সমস্ত মুসলিম ক্যান্ডিডেটের সম্বন্ধে যারা অনেক কষ্ট এবং পরিশ্রমের পর এই নির্বাচনে বিজয়ের পতাকা ওড়াতে পেরেছেন, তাহলে সেই সমস্ত মানুষদের মধ্যে আমাদের এই লিস্টে সর্বপ্রথমে নাম উঠে আসে আসাম রাজ্যের ধুবড়ি সিট থেকে রাকিবুল হোসাইনের। আসাম রাজ্যতে শুধুমাত্র একজন মুসলিম প্রার্থী বিজয়ী হয়েছেন। রাকিবুল ইসলামকে এই জন্য সর্বপ্রথমে রেখেছি কারণ ইনি হলেন সেই একজন প্রার্থী যিনি দশ লক্ষ ভোটে বিজয়ী হয়েছেন, আর যেটা দু হাজার চব্বিশের সবচেয়ে বেশি ভোটে বিজয়ী হওয়া প্রার্থীর নাম। রাকিবুল হোসাইন ধুবড়ি সিট থেকে একজন বিখ্যাত মুসলিম চেহারা মাওলানা বদরুদ্দিন আজমলকে হারিয়েছেন। আসামের পর এবার আসুন আমরা পশ্চিমবঙ্গের সকল মুসলিম প্রার্থীদের নামগুলোকে জেনে নিই। এই লিস্টে সর্বপ্রথমে নাম উঠে আসে ঈশা খান চৌধুরীর, যিনি কংগ্রেসের টিকিট থেকে নির্বাচন লড়েছিলেন। ঈশা খান চৌধুরী মালদার দক্ষিণ থেকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং তিনি এখানে শ্রী রূপা মিত্র চৌধুরীকে মোটামুটি এক লক্ষ আঠাশ হাজার ভোটে পরাজয় করিয়েছেন। দ্বিতীয় খলিলুর রহমান, যিনি মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে দাঁড়িয়েছিলেন। খলিলুর রহমান তিনি টিএমসির টিকিট নিয়ে নির্বাচনে লড়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে খলিলুর রহমান এর আগেও সাংসদ ছিলেন, মানে লোকসভাতে পৌঁছেছিলেন, আর এবারও তাকে জনগণ একটা বড় মার্জিনে জিতিয়ে পুনরায় লোকসভাতে পাঠিয়েছে। তৃতীয় নম্বরে উঠে আসছেন আবু তাহের খান, যিনি মুর্শিদাবাদ সিট থেকে টিএমসির টিকিট নিয়ে নির্বাচন লড়ছিলেন। এখানে তিনি সিপিএম এর বিখ্যাত নেতা মোহাম্মদ সেলিমকে হারিয়ে বিজয়ী হয়েছেন। চতুর্থ নম্বরে উঠে আসছেন হাজি নুরুল ইসলাম। হাজি নুরুল ইসলাম টিএমসি থেকে বসিরহাট কেন্দ্রতে দাঁড়িয়েছিলেন, আর তিনি বিজেপির ক্যান্ডিডেট রেখা পাত্রাকে হারিয়েছেন। শুধুমাত্র হারাননি, বরং তিন লক্ষ তেত্রিশ হাজার একটা বিশাল ব্যবধানে হারিয়েছে। এরপরে আসছেন সাজদা আহমেদ, যিনি টিএমসির টিকিট নিয়ে উলুবেরিয়া কেন্দ্রতে দাঁড়িয়েছিলেন, আর এখানে তিনি বিজেপির প্রার্থী তরুণদয় পাল চৌধুরীকে দুই লক্ষ আঠারো হাজার ভোটে পরাজিত করেছেন। এরপরের যেই নাম্বার সেটি সবচেয়ে বিখ্যাত এবং অনেক চর্চাতেও আছেন তিনি, তিনি হলেন ইউসুফ পাঠান, মানে ইন্ডিয়ান এক্স ক্রিকেটার, যিনি প্রথমে ক্রিকেট জগতে অনেক নাম কামিয়ে নিয়েছেন, আর যে কারণে শুধুমাত্র নিজের দেশেই নয় বরং সম্পূর্ণ পৃথিবীতেও তিনি ফেমাস হয়ে আছেন। ইউসুফ পাঠানের এমন একটা ফ্যাক্ট আছে, তিনি প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন, তারপর তিনি পঞ্চাশ ওভারের বিশ্বকাপ জিতেছেন, তারপর তিনি সর্বপ্রথম আইপিএল জিতেছেন, আবার তিনি কে কে আর এর হয়েও আইপিএল জিতেছেন। মানে তিনি হলেন বিজয়ী। আর সবচেয়ে বড় কথা, তিনি নির্বাচনের কিছুদিন আগেই রাজনীতিতে যোগদান করেন, আর মমতা ব্যানার্জির পার্টি টিএমসিতে জয়েন করে তিনি ক্রিকেটের মতো নিজের প্রথম নির্বাচনেও বিজয় লাভ করেন। সেটিও আবার কংগ্রেসের বিখ্যাত লিডার অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধ থেকে। অধীর রঞ্জন চৌধুরীর গণনা আজও কংগ্রেসের বড় বড় নেতাদের সঙ্গে করা হয়। ইনি হলেন সেই নেতা যিনি একটি লম্বা সময় পর্যন্ত পার্লামেন্টে কংগ্রেসের প্রধান লিডার হয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই সিট থেকে অধীর রঞ্জন চৌধুরী পিছনের কয়েক বছর ধরে জিতে আসছিলেন, কিন্তু সেই রেকর্ডও ইউসুফ পাঠান ভেঙে দিলেন। তো আসাম এবং পশ্চিমবঙ্গের পর এবার আমরা উত্তরপ্রদেশে যাব। যদি উত্তরপ্রদেশে মুসলিম ক্যান্ডিডেটের কথা বলা হয়, তাহলে এখানে সর্বপ্রথম ইকরা হাসান চৌধুরীর নাম উঠে আসে, আর ইনি উত্তরপ্রদেশের কাইরানা সিট থেকে মোটামুটি সত্তর হাজারের একটা বড় ব্যবধানে বিজয়ী হয়ে লোকসভাতে পৌঁছেছেন। ইকরা হাসানের উপর সবারই নজর ছিল, কেননা শুধুমাত্র এই মেয়েটি টোয়েন্টি নাইন ইয়ার্স ওল্ড নয়, বরং সেই সঙ্গে অনেক বেশি শিক্ষিত, আর হতেও পারে এই ফ্যাক্টরই দু হাজার চব্বিশে এই নির্বাচনে কাজ করে গিয়েছে। এবার যদি কথা বলি দ্বিতীয় সাংসদের, তাহলে তিনি হলেন আফজাল আনসারি, যিনি সমাজবাদী পার্টি টিকিট থেকে নির্বাচনে লড়াই করেছিলেন, আর সেটিও গাজীপুর থেকে। যদিও আফজাল আনসারিকে অনেকে চিনে থাকবেন, কিন্তু ছোট্ট করে আপনাদেরকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন মুখতার আনসারির ভাই, আর শুধু এই বছরই নয় বরং এর আগেও তিনি লোকসভাতে পৌঁছেছিলেন। সেই সঙ্গে এটিও বলা হচ্ছে যে ইনার বংশতে রাজনৈতিক সম্পর্কটা অনেক দাপটীয়। এরপর আসছেন মহিবুল্লাহ নাদবি, যিনি সমাজবাদী পার্টি টিকিট থেকে উত্তরপ্রদেশের রামপুর সিট থেকে জিতেছেন। এটি হলো সেই রামপুর যেটিকে বিখ্যাত মুসলিম নেতা আজম খানের গড় মনে করা হয়। এর পরের যেই নাম সেটি হলো উত্তরপ্রদেশের সম্বল সিট থেকে, আর ইনি হলেন জিয়াউর রহমান। এই ছেলেটি হলো সেই শফিকুর রহমানের নাতি, যিনি উত্তরপ্রদেশের সবচেয়ে বড় নেতাদের মধ্যে পরিচিত ছিলেন। তিনি উত্তরপ্রদেশের বিধানসভার সদস্য হওয়ার সঙ্গে সঙ্গে কয়েকবার তিনি ভারতের লোকসভাতেও পৌঁছেছিলেন, কিন্তু শফিকুর রহমান সাহেবের কিছু সময় আগে ইন্তেকাল হয়ে যায়, আর যে কারণে এবার সমাজবাদী পার্টির পক্ষ থেকে তার নাতি জিয়াউর রহমানকে টিকিট দেওয়া হয়েছিল। যার পর যখন এখানে নির্বাচন শুরু হয় তখন প্রচুর কনফ্লিক্ট, প্রচুর ঝামেলাও হয়েছিল, এমনকি এই অঞ্চলের মুসলিম ভোটারদেরকে ভোট দিতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছিল।
বিজেপির পুলিশ এসে প্রচুর মারপিটও করে যায়। আর যেই কারণে জিয়াউর রহমানের যে সাপোর্টাররা ছিলেন তাদের পক্ষ থেকে এটি দাবি করা হয়েছিল যে বেইমানি এবং দুই নম্বরই করে তাকে হারানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু যখন চারই জুন আমাদের সামনে রেজাল্ট চলে আসে তখন দেখা যায় যে জিয়াউর রহমান অনেকটা বেশি ভোটে জিতে গিয়েছেন। এর পরবর্তী নাম আসছে ইমরান মাসুদের, যিনি কংগ্রেসের টিকিট থেকে সাহারানপুর থেকে বিজয়ী হয়ে লোকসভাতে পৌঁছিয়েছেন। ইমরান মাসুদের বিশেষত্ব এটি যে তিনি তার সমর্থকদের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখেন। তো সেই জন্য প্রথম থেকে এটি অনুমান করা হচ্ছিল যে এই নির্বাচনে ইমরান মাসুদ জিতে যাবেন, আর যেটি সত্য প্রমাণিত হয়। আসামের একজন, পশ্চিমবঙ্গের ছয় জন এবং উত্তরপ্রদেশের পাঁচজন মিলে বারো জন মুসলিম বিজয়ী ক্যান্ডিডেটের পর এবার যদি আমরা তেলেঙ্গানাতে যাই তাহলে এখানকার সিট হায়দ্রাবাদ, যেখানে আসাদুদ্দিন ওয়েসি সাহেব দাঁড়িয়েছেন, আর যার সম্বন্ধে হয়তো আপনাদেরকে বেশি পরিচয় দেওয়ার প্রয়োজন হবে না, বরং আপনারা এতটুকু বুঝে নিন যে এনার বিরুদ্ধে বিজেপি পক্ষ থেকে যে মেয়েটিকে দাঁড় করানো হয়েছিল তাকে নিয়ে দেশের চামচাগিরি মিডিয়াগুলো ভীষণ হাইপ বানিয়ে রেখেছিল। এমনিতে তো তার সামান্য আকাশ ছিল না আসাদুদ্দিন ওয়েসি সাহেবের সঙ্গে লড়াই করার, কিন্তু তবুও মিডিয়ার কারণে সবাই এটি ভাবতে লেগেছিল যে আসাদুদ্দিন ওয়েসি সাহেব এখানে হেরে যাবে। আর তো আর মিডিয়ার দ্বারা বানানো এই পরিবেশে এই মাধবীলতা নামের মেয়েটি এতটা কনফিডেন্সে এসে পড়েছিল যে মেয়েটি কিছু আশ্চর্য অদ্ভুত আচরণ করতে শুরু করে দেয়। এমনকি এই মেয়েটি ইলেকশনের দিন মুসলিম মহিলাদের মুখের পর্দা সরিয়ে দেখে তারপর তাকে ভোট দিতে দিয়েছে। সেই জন্য তার নামে পুলিশের কাছে এফআইআরও করা হয়, আর যেই কারণে সে নিজের মানুষের কাছেও মজার পাত্র হয়ে গিয়েছিল। এমনকি তার নিজের পার্টি মানে বিজেপি পার্টির পক্ষ থেকেও বিভিন্ন ধরনের ক্রিটিসিজম সহ্য করতে হয়। আর শেষ পর্যন্ত রেজাল্ট সেটি আসে যেটি আসার ছিল। এখানে ওয়েসি সাহেব শুধুমাত্র বিজয়ী হননি, বরং পিছনের নির্বাচনের মতোই তিনি তিন লক্ষের থেকেও বেশি মার্জিনে বিজয়ী হয়েছেন। তেলেঙ্গানার পর এবার যদি আমরা জম্মু কাশ্মীরের দিকে যাই তাহলে এখানে আমরা তিনজন মুসলিম প্রার্থীকে খুঁজে পাবো, যার মধ্যে একজনের নাম আগা সৈয়দ রুহুল্লাহ মেহেদি, যিনি শ্রীনগর থেকে বিজয়ী হয়েছেন। দ্বিতীয়জনের নাম হচ্ছে মিয়া আলতাফ আহমেদ, আর তৃতীয় ক্যান্ডিডেটের নাম হচ্ছে আব্দুর রশিদ শেখ। এখানে আপনাদেরকে একটি আশ্চর্য অদ্ভুত করে দেওয়া কথা জানিয়ে রাখি যে জম্মু কাশ্মীরে এই যে তিনজন ক্যান্ডিডেট জিতেছেন এদের মধ্যে দুজন সেই দুই ব্যক্তিকে হারিয়েছেন যাদের সঙ্গে আমরা খুব ভালোভাবে পরিচিত হয়ে আছি। মানে জম্মু কাশ্মীরে দুজন সবচেয়ে বড় লিডার মুসলিম চেহারা ওমর আবদুল্লাহ এবং মেহবুবা মুফতি, আর যিনি কয়েকবার জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীও হয়েছিলেন, কিন্তু এই নির্বাচনে তাকে লক্ষাধিক ভোটের ব্যবধানে হারতে হয়েছে। এই ষোলোটি ক্যান্ডিডেটসের পর এবার আমরা বিহার রাজ্যে যাব, যেখানে দুজন মুসলিম প্রার্থী বিজয়ী হয়েছেন। আর আশ্চর্য অদ্ভুত কথা হলো এই দুজন ওই কংগ্রেসের টিকিট থেকে বিজয়ী হয়েছেন। প্রথম নাম হলো গিয়ে মোহাম্মদ জাবেদ, যিনি কিষানগঞ্জের সিট থেকে বিজয়ী হয়েছেন, আর দ্বিতীয় নাম হচ্ছে গিয়ে তারিখ আনোয়ার, যিনি কাটিহার থেকে জিতেছেন। এই আঠারোটি সিটের পর এবার আমরা যাব দক্ষিণ ভারতের দিকে, আর সেটি একেবারে নিচের দিকে মানে কেরালা রাজ্যতে, যেখানে তিনজন মুসলিম প্রার্থী বিজয়ী হয়েছেন, যার মধ্যে প্রথম নাম হচ্ছে সাফি পারাম্বিল, যিনি কংগ্রেসের টিকিট থেকে নির্বাচনে লড়েছিলেন। আর বাকি দুজন বেঁচে থাকার মধ্যে একজনের নাম হলো মোহাম্মদ বাসির, আর দ্বিতীয় জনের নাম হচ্ছে গিয়ে ডক্টর আব্দুস সামাদ সামদানি। আর এই তিনজনের মধ্যে দুজন সেখানকার বিখ্যাত পার্টি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের ক্যান্ডিডেট ছিলেন। এবার যদি এই একুশটি ক্যান্ডিডেটের পর আমরা লাদাখে যাই, তাহলে এখানে সিঙ্গেল সিট আছে, আর এখানে মুহাম্মদ হানিফা নামের একজন ব্যক্তি বিজয়ী হয়েছেন। ইনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, যিনি কংগ্রেসের ক্যান্ডিডেটকে হারিয়ে বিজয়ী হয়েছেন। এবার শেষে যে দুজন মুসলিম প্রার্থী বেঁচে আছেন তার মধ্যে একজন লাক্ষাদ্বীপ থেকে, আর লাক্ষাদ্বীপ আপনারা জানেন এটি একটি মুসলিম জনসংখ্যাবহুল এলাকা। তো এখান থেকে একজনকে কংগ্রেসের পক্ষ থেকে টিকিট দেওয়া হয়েছিল, যার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ হামদুল্লাহ শাহিদ। আর একটি বাকি যেই নাম আছে সেটি হচ্ছে তামিলনাড়ু স্টেট থেকে, আর এখানে যিনি বিজয়ী হয়েছেন তার নাম হচ্ছে গিয়ে নাভাস কানিক কে, যিনি এর আগেও এখান থেকে লোকসভাতে পৌঁছেছেন। আর ইনিও সেই ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের ক্যান্ডিডেট, যারা অলরেডি কেরালাতে দুটো সিটে বিজয়ী হয়েছে। তো এগুলি ছিল দু হাজার চব্বিশে ভারতের লোকসভা নির্বাচনে বিজয়ী হওয়া চব্বিশ জন মুসলিম ক্যান্ডিডেটস। আমরা আশা রাখছি ইনারা লোকসভাতে গিয়ে মুসলিমদের সকল সমস্যার কথাকে তুলে ধরবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি আপনার সামান্য ইনফরমেটিভ মনে হয়ে থাকে আর ভালো লেগে থাকে, তাহলে আপনি ভিডিওটিতে লাইকের সঙ্গে সঙ্গে আপনার দোস্ত এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।